কই গো, বাড়িতে আছো নাকি?
কি ব্যাপার, তুমি আজকে এত তাড়াতাড়ি কাজ থেকে চলে আসলা?
গিন্নি এক গ্লাস পানি দাও দেখি, অনেক ক্লান্ত হয়ে গেছি।
দাঁড়াও আনছি।
নাও, নিয়ে এসেছো। আজ কাজে যেয়ে আজ কাজ করতে ভালো লাগলো না, অনেক শরীরটা খারাপ করছিল তো, তার লেগে কাজ করতে পারিনি তো।
কেন, কি হয়েছিল? অনেকই শরীর খারাপ নাকি তোমার?
অনেকই শরীর খারাপ গিন্নি আজকে, তার লেগে কাজ করতে পারলাম না। এই বয়সে আর কত কাজ করবো বলো, একটা বেটা আছে তাও কোনো কাজ করে না, খালি বেড়ে বেড়ে খায়, আর কি বলবো বলো।
শরীর দুর্বল লাগবে না কেন, বয়সটা তো কম হয়নি। আজ যদি তোমার ছেলে এই কষ্টটা তোমার বুঝতো, তাহলে সারাদিন মান টোটো করে ঘুরে বেড়াতো না।
ও কথা বলছো কেন গিন্নি, আমাদের একমাত্র তো ছেলে, বড় হলে ঠিক কাজ করবে, এখনো বুদ্ধি হয়েছে নাকি সেরকম?
তুমি চুপ করো, তোমার আজকে পেয়ে ছেলেটা এমন হয়েছে।
যা হওয়ার তো হয়ে গেছে, আর কিছু বলে লাভ নাই। আমার শরীরটা খুব ক্লান্ত লাগছে, আমি যাই ঘরে যাই শুয়ে গেছি, তুমি থাকো।
ঠিক আছে যাও।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি সুন্দর এখন গান বানাইছে। কইরা মা,
সারাদিন মান কোথায় ছিলি? বাড়িতে একবার আসতে হয় না?
কেন কি হয়েছে?
তুই আগে এটা বল, সারাদিন মান কোথায় ছিলি?
কোথায় আবার বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম।
বন্ধুদের সাথে আড্ডা মারলে সবকিছু হয়ে যাবে না কিছু কাজ কাম করতে হবে?
এই রোজ রোজ এক কথা আমার শুনতে ভালো লাগে না, বিরক্ত লাগে।
কাজ না করলে যে আর সংসার চলবে না।
কেন কি হয়েছে বলবা তো আমাকে?
দেখ তোর বাবা কাজ করতে গিয়ে কাজ করতে পারেনি, ঘরে গিয়ে শুয়ে আছে।
ঠিক আছে আমি দেখছি।
হ্যালো, কোথায় আছো তুমি? তোমার জন্য যে আমি অপেক্ষা করছি।
আর বলো না, কোথায় আছো তুমি?
কেন জানো না কোথায় দেখা করি আমরা?
ও আচ্ছা বসো, আমি এখনই আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো তুমি, তাহলে রাখছি আমি।
আজ তোমার আধ ঘন্টা লেট হয়েছে।
সরি জান, আর কখনো হবে না।
থাক হয়েছে, এরকম যেন আর কোনোদিন না হয়। আসো বসো। দেখা এভাবে আর কতদিন চুপি চুপি দেখা করবো? এবার তো একটা কিছু করো।
আমারও তো আর কিছু ভালো লাগে না, কিন্তু কি করব বলো?
আমার আর ভালো লাগছে না, এবার বিয়ে করে তোমার বাড়ি নিয়ে চলো।
বিয়ে?
কি হলো, তুতলাচ্ছ কেন? বিয়ে করবে না আমায়?
হ্যাঁ করবো তো,
নাকি বাড়ি নিয়ে যাওয়ার সাহস নেই তোমার?
কেন সাহস থাকবে না? কবে যাবে আমার বাড়ির বউ হয়ে? চলো আজকে বিয়ে করবো তোমায়। কই রে মা, এতে বিয়ে করলে নিছি দেখ মারবো।
ও আল্লাহ, জাত গেলে তুই কি করেছিস? দাঁড়া তোর বাপকে ডাকছি। কই গো রাহুলের আব্বা, তোমার ছেলে কি করেছে দেখে যাও।
চিল্লাই কি বলে বারবার? কি হলো গো, কি বলছো তুমি? এই খড়ি গেল ফাটছে, আসছি আমি, বারবার ডাকছে, কিছু বলেছি আর। এই কি হয়েছে, তুমি বারবার ডাকছো কিসের লেগে বলো?
দেখো তোমার বেটা কি করেছে।
ওরা কই?
এই তো।
ও আব্বা তোমার কি?